নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। পশ্চিমবঙ্গে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে নতুন আপডেট উঠে এলো। এই প্রকল্পের টাকা কারা পাবেন, কবে এই প্রকল্পের টাকা ঢুকবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি অন্যতম জনপ্রিয় প্রকল্প। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যেমন একদিকে বাংলার সমস্ত মহিলাদের আর্থিক সহযোগিতা দিচ্ছে, ঠিক তেমনি কৃষক বন্ধু প্রকল্প কৃষকদের কল্যাণে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক বাস্তবায়িত হয়েছে, যেটি কৃষকদের আর্থিক সাহায্য ও ফসলের নিরাপত্তা প্রদান করছে। চলতি বছরে যারা এই প্রকল্পের আবেদন সঠিক নিয়ম অনুসারে করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে, যার জেরে কৃষক বন্ধু টাকা কবে ঢুকবে এটাই এখন গ্রাম বাংলার কৃষকদের মূল জিজ্ঞাসা। তবে খুব শীঘ্রই কৃষক বন্ধুর টাকা দেওয়া হলেও এই কিস্তিতে অনেকেই টাকা পাবেন না। কি কারণে টাকা পাবেন না, কারা টাকা পাবেন না, টাকা পেতে হলে কি করতে হবে বিস্তারিত জেনে নিন এই ভিডিওতে। কৃষক বন্ধু টাকা কবে ঢুকবে? প্রতি বছর রবি ও খারিফ মরশুম শুরুর আগে কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রী কিষাণ যোজনা তথা পিএম কিষাণ যোজনাও পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হয়। সেই হিসাবে ডিসেম্বর মাসে যোগ্য কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার কথা। তবে এবার অনেকেই টাকা পাবেন না। টাকা না পাওয়ার কারণও সমাধানের উপায় জেনে নিন। এবার জেনে নিন কারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন, কি পাবেন না, সেটি কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করলেই জানা যাবে। কিভাবে স্ট্যাটাস চেক করবেন জেনে নিন। সর্বপ্রথম কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর নথিভুক্ত কৃষকের তথ্য অপশনে ক্লিক করতে হবে। সেখানে কৃষকের বিবরণ যেমন Aadhaar number, mobile number, application ID প্রভৃতি দিয়ে লগ ইন করতে হবে। এরপর লিঙ্কের স্ট্যাটাস থেকে দেখে নিতে হবে bank account, mobile number, Aadhaar number ও কৃষক বন্ধু আইডি এর সাথে লিঙ্ক আছে কিনা। লিঙ্ক থাকলে ভালো, আর না থাকলে লিঙ্ক করে নিতে হবে। আধার লিঙ্ক কিভাবে করবেন? গত 25শে নভেম্বরের বিজ্ঞপ্তি অনুসারে কৃষক আইডি ও আধার সংযোগ ব্লক কৃষি অফিসে গিয়ে সাথে সাথে আধার সংযোগ করা সম্ভব। তবে অনলাইনেও আধার ভেরিফিকেশন করা যায়, তাই সঠিক সময় টাকা পেতে আধার লিঙ্ক করিয়ে নিন। আধার সংযোগে কি কি নথি লাগবে? Krishak Bandhu status check online copy, voter কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, জমির সর্বশেষ রেকর্ডের জেরক্স, চালু মোবাইল নম্বর এবং আধার সংযুক্তিকরণ ফর্ম। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের লাখ লাখ কৃষক উপকৃত হচ্ছেন। তবে বিগত কয়েক বছরে জালিয়াতির অভিযোগে এবার থেকে শুধুমাত্র আধার সংযোগ করেই যোগ্য কৃষককে তার প্রাপ্য টাকা দেওয়া হবে। তাই এই প্রকল্পের টাকা পেতে হলে শীঘ্রই নিয়ম মেনে আধার সংযোগ করিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।